এক স্বর্ণকারের মৃত্যুর পর তার পরিবারটা বেশ সংকোচে পড়ে গেল খাদ্য বস্ত্রে দেখা দিল চরম অভাব স্বর্ণকারের বিধবা স্ত্রী তার বড় ছেলেকে একটা হিরের হার দিয়ে বলল এটা তোর কাকুর দোকানে নিয়ে যা বলবি যে এটা বেচে কিছু টাকা দিতে ছেলেটা হাটটা নিয়ে কাকুর কাছে গেল কাকু হাটটা ভালো করে পরীক্ষা করে বলল বেটা তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজার খুবই মন্দা কয়েকদিন পর বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে কাকু কিছু টাকা ছেলেটিকে দিয়ে বললেন আপাতত এটা নিয়ে যাও আর কাল থেকে তুমি প্রতিদিন দোকানে আসবে আমি কোনো একদিন ভালো খদ্দের পেলে যেন তুমি দৌড়ে গিয়ে হাটটা নিয়ে আসতে পারো তাই সারাদিন থাকবে পরের দিন থেকে ছেলেটা রোজ দোকানে যেতে লাগলো সময়ের সাথে সাথে সেখানে সোনা রূপো হীরের কাজ শিখতে আরম্ভ করল ভালো শিক্ষার ফলে অল্প দিনেই খুব নামি জহুরি বনে গেল এবং দূর দূরান্ত থেকে লোক তার কাছে সোনাদানা বানাতে আর পরীক্ষা করতে আসতো খুবই প্রশংসিত হচ্ছিল তার কাজ তারপর একদিন ছেলেটির কাকু বলল তোমার মাকে গিয়ে বলবে যে এখন বাজারের অবস্থা বেশ ভালো তাই সেই হাটটা যেন তোমার হাতে দিয়ে দেন এখন এটা বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে ছেলেটি ঘরে গিয়ে মায়ের কাছ থেকে হাড়টি নিয়ে পরীক্ষা করে দেখল যে এটা একটা নকল হীরের হাড় তাই সে হারটা আর কাকুর কাছে নিয়ে যায়নি কাকু জিজ্ঞাসা করলো হারটি আনো নি কেন ছেলেটি বলল না কাকু পরীক্ষা করে দেখলাম এটা একটা নকল হাড় তখন কাকু বলল তুমি যেদিন আমার কাছে হারটা প্রথম নিয়ে এসেছিলে আমি সেদিনই দেখে বুঝে গিয়েছিলাম এটা একটা নকল কিন্তু আমি যদি তোমাকে এই কথাটা বলে দিতাম তাহলে তোমরা হয়তো ভাবতে যে আজ আমাদের মন্দ সময় বলেই কাকু আমাদের আসল জিনিসকে নকল বলছে আজ যখন এ ব্যাপারে তোমার পুরো জ্ঞান হয়ে গেছে তখন তুমি নিজেই বলছো এটা নকল হার এই দুনিয়াতে প্রকৃত জ্ঞান ছাড়া তুমি যা কিছু দেখছো যা কিছু ভাবছো সবটাই এই নকল হারের মতনই মিথ্যে জ্ঞান ছাড়া কোনো জিনিসের বিচার সম্ভব নয় আর এই ভ্রমের শিকার হয়েই অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায় আমি সেই সম্পর্কটা নষ্ট হোক তা চাইনি